ভালোর কথা কও, হ্যাঁ তোমার কথা কও।
বালছি নস্তুই
তোর এতগুলো ভাই বাজারের মধ্যে ভাই আপনি কে লেগে আপনি বাইশটা নিয়ে এসেছেন আমি বুঝতেছি না।
এ বল রে কেটে আনছে আল্লাহ আল্লাহ রে মানছো রে।
মাদার চোদ মিষ্টি খা।
ও এই যে আমরা 300 ফিট উঠতেছি, আপনারা ভালো করে দেখেন।
200।
না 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 না, এটা দেখাইলাম। এই যে কাঞ্চন
आके फिर ना जाना रे, ओ आके फिर ना जाना रे।
আর চাপটি খাওয়ার জন্য এই আর কি। এখন বাজে রাত 10টা। এখানে আছে মনির ভাই, সালাউদ্দিন ভাই, জুবায়ের, শামীম, সোহাগ। ঠিক আছে, আমরা যাচ্ছি হচ্ছে এখন 300 ফিট। 300 ফিট কেন যাচ্ছি আমি জানি না ভাই, কিসের জন্য?
আস্তা নাই, আস্তা নাই।
হাঁসের মাংস পিঠা খাওয়ার জন্য।
হ্যাঁ, আমরা যাচ্ছি হচ্ছে সালাউদ্দিন ভাই, যে কিনা আমাদের নিষ্পাপ মনগুলো উড়ায় নিয়ে আসছে। আমরা কম্বলে তলেছিলাম, লেপের তলেছিলাম, এই ঠান্ডার মধ্যে নিয়ে আসছে। অবস্থা খুবই খারাপ।
আমাদেরকে আস্তানায় ঢুকানোর জন্য,
এখানে মনির ভাই মুখ টুক চিমা গেছে ঠান্ডা ঠেলায়।
আস্তানায় ঢুকাবে, আমাদের আস্তানায় ঢুকানোর জন্য নিয়ে আসছে।
এই যে আমরা 300 ফিটের রাস্তায় যাচ্ছি হাঁসের গোসের সাথে পিঠা খাওয়ার জন্য। আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
গেলে বতাই দিব।
সোহাগ বলতেছে আমরা গেলে নাকি বতাই দিব।
কারণ যে সুস্থ মতো যেত বাসায় যেতে পারি।
হ্যাঁ, সুস্থ মনে হয়, সুস্থভাবে যেন বাসায় যেতে পারি। সুদানির ফুয়াগুলোরে ধরিয়া।
এই মারে নি যা।
এই যে আমরা 300 ফিট অলরেডি চলে আসছি, ঠিক আছে, ব্রিজের উপরে আছি। ভূমিকম্প না হইলেই হয়।
ভূমিকম্প হইলে সব শেষ।
শেষ।
তবা শুরু করে দিছিল।
লা ইলাহা ইল্লা আনতা।
অটোর মধ্যে এমন বাউতি দিচ্ছে,
আমি আসলে ভূমিকম্প হইতাছে।
আমার কাকার বিচি দিক দিয়ে কান ধরে গেছে, এটা কেউ কয় না।
অটোর মধ্যে এমন,
কাকার আরাম বিচি দুটো এক হয়ে গেছে, জোড়া লেগে গেছে।
অটো এভাবে এমন বাউতি দিছে।
এই সালাদি ভাই 20 টাকা না?
120
120
20 টাকা তো।
অটোর মধ্যে এমন।
এই ভাই, এই মেলা হইতেছে আগে।
ভাই ভাই ভাই, শামিম করে সাগে মিষ্টি।
মেলা মোলা বাদা খাই লই আগে।
আগে মেলাটা ঘুরে বলি। করলে সমস্যা নাই, মুরব্বি আছে।
অটোর মধ্যে এমন বাউতি দিছে, সারথি ভাইয়ের পিছে কান্দে।
এ খাবার যার যার খাবার যতটুকু পরিমাণ খাইবা, হ্যাঁ হ্যাঁ বিল দিবা।
এই কাকা মিষ্টি খামো, আগে মিষ্টি। এই কাকা আগে মিষ্টি, মিষ্টি
বুঝলাম না, সারথি ভাই রাইতে 10টা বাজে আমগুলো উঠায় নিয়ে আসছে।
মিষ্টি খামো। এই ভাই এদিকে তাকান, কাকা মিষ্টি খাইবে এখন আমগো।
হ্যাঁ, মিষ্টি খাওয়াবে।
মিষ্টি জায়গা বালছি নস্তুই
মিষ্টি মিষ্টি ভালোর কথা কও, হ্যাঁ তোমার কথা কও।
এই যে আমগোর এতগুলো ভাই বাজারের মধ্যে ভাই আপনি কে লেগে আপনি বাইশটা নিয়ে এসেছেন আমি বুঝতেছি না।
এই যে জায়গাটা বই আমরা চা খাইছি।
এ বল রে কেটে আনছে আল্লাহ আল্লাহ রে মানছো রে ফয়সাল
মাদার চোদ মিষ্টি খা।
হ্যাঁ ভাই,
আর কানে তো খাবার মারো।
বড় ভাই পারমিশন দিতেছে কান্দের থাপড় দেওয়া লাগিয়া। দুবাই তুমি কিছু বলো, তুমি কিছু বলো দুবাই।
আপনি আসেন।
আল্লাহ চারে।
খাইবা নাকি কাকা? হ্যাঁ কোথায়
সালাউদ্দিন ভাই এক কামটা করছে রাইতের বেলা, দূর করে নিয়ে আসছে, কয় আসো সবাই যাই ঘুরতে, ঠান্ডার মধ্যে নিয়ে আসছে। এই যে এই লোকের কর্মকাণ্ড।
না খেয়ে 1 কেজি 2 কেজি এখন মিশা কথা বলছিস কে?
এখন আমরা 6-7 জন চলে আসছি, রাতে 10টা বাজে, যাইতে যাইতে কমসে কম 1টা বাজবে বাসায়।
ও ফোন দেব।
ভাই খেলার এতক্ষণ খুঁজতেছিল, এত কিছু আমরা বাদ দিয়া
হ্যাঁ, আমরা আইছি খাইতে, আমরা আইছি খাইতে, খাবো এখন।
এই খালাকে খুঁজে খুঁজে এই খালার কাছে আসছে।
সব হাসকা
এই খালার কাছে মেইনলি হচ্ছে আমাদের আসার কথা ছিল, এজন্য আমরা অনেকটা ভিতর থেকে হ্যাঁ আউটসাইডে চলে আসছি। নাম হচ্ছে কারিমার পিঠাঘর। আর এখানে আমরা আসছি, এই যে ওনার কাছে আসছি। উনি কই? এই যে উনি দাঁড়ায় আছেন, ওনার কাছে আসছি।
হ্যাঁ,
এই যে ভাইয়ের জন্য আসছি, কারিমার পিঠাঘর। আমরা 300 ফিট আসছি হাঁসের গোস আর চাপটি খাওয়ার জন্য, এই আর কি। আর এখানে আমরা আসছি টোটাল 6 জন। এখানে আসছে মনির ভাই, জুবায়ের, সালাউদ্দিন ভাই, শামীম, সোহাগ। আমরা সবাই আসছি 300 ফিট। এখন রাতের কয়টা বাজে এটা আমি বলবো না, কয়টা বাজে? হ্যাঁ, আপনারা যদি আশেপাশে যদি দেখেন, হ্যাঁ ভাই কয়টা,
রাত 1:30 বাজে। আমি মনে করি রাত 1:30 বাজে পরিবেশ দেখে।
তো ভালো লাগতেছে।
এই যে আমার একমাত্র ছেলে জোগাড় সাহেব,
আর হ্যাঁ, ভাইয়ের একমাত্র ছেলে জুবায়ের,
ঠিক আছে, অত্যন্ত সৎ, মেশিন সমস্যা।
আমার আদরের কাকা
সবাই একসাথে। আর এটার মেন হচ্ছে টপিকটা আমি উঠাইছিলাম, কিন্তু ভাই জোর করে নিয়ে আসছে ভাইয়ের তত্ত্বাবধানে, এজন্য আমরা সবাই আসছি।
আর ভাই আপনার নামে যা কইছে এদিকে ঘোরান, এদিকে
আচ্ছা, আমরা বিষয়ের মধ্যে না বলি। তো এই যে চলে আসছে খাওয়া শুরু আমার হাঁসের গোস।
না না, কইছে কে করে খাবার শুনো, এই কথা বলিনি।
ওই আচ্ছা আনো, সমস্যা নাই।
যতটি খাইতে পারে খাইবা।
তোমার ভাই আইছে নাকি?
তো এই যে খাইতেছি, জাগো দেখে মুখে পানি আসতেছে, সরি।
বড় বড় ভালো ছিল।
ভালো কঠিন খাওয়া দাওয়া চলতেছে। জুবাইয়ের মধ্যে, জুবাইয়ের পেটে যে খিদা,
টাকা দূর লাগবো।
ঠিক আছে, সব বেশি এক করে ফেলেছে, মচমচা করে ফেলেছে।
এই ভাই, আরে ভাই খাইতে দেন, বিল পড়তে
পিঠা কই? জুবাই দেখালে চুল খায়।
দেশে রুটির হাহাকার।
কি গরু
ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো।
এ গা ছুঁয়ে বলো।
বাবা সালাউদ্দিন আরো কিছু নেবে নাকি? মাইরে দাও নাকি? আমু লাগবে।
ভাই একটু বলুন,
এই যে তুলতেছি,
আমি নিজেই আমার ভিডিও দেবো কেমনে?
এখন কামড় দিব হাঁসের
এটা
উপর জায়গা মতো।
পিঠা কয়টা দিছে?
পরে ছোট ভাইয়ের সাথে দেখা, ওই ভাই 300 ভিডিও ছবি তুলবো। আমরা এটা ওরা কি এখানে ও মারাত্মক।
আর হয়েছে ভাই,
এখন লোকেশন মিষ্টি কইলাম হলে এখন লোকেশন মিরপুর। মনির ভাইয়ের অবস্থা খারাপ ঠান্ডায়।
একদম টাটকা অবস্থা, খারাপ মানে একদম টাটকা অবস্থা।
আর এই যে গরম গরম রসমালাই, মনির ভাই কইতেছে রসমালাই
না বাইর যায় না,
রসমালাই ভালো, রসমালাই ভালো, 1 কেজি রসমালাই ভালো।
বাইর যায় না।
এখানে ওরা প্ল্যান করতেছে রসমালাই খাওয়ার জন্য। অলরেডি মিষ্টি নিয়ে নিছে, এই যে আমাদের মিষ্টি চলে আসছে, সালাউদ্দিন ভাই মিষ্টি নিয়ে আসছে। চামচ লাগবো না
রসমালাই নিতা
আমার লোক কথা ই তুই কি রসগোল্লা কথা কোন হালা গালা কইছ রসগোল্লার কথা?
এ কাকা, এটা কি করলা
মনির ভাই?
এই কোন হালা কইছ এটা?
বাবা? সালাউদ্দিন এটা দিয়ে বাতাই দিলা।
মিষ্টি, বিসমিল্লাহ,
200 টাকা। ই মনে করো না যে 50 টাকা ধরে দিছি। দুবার মারো না কে?
মিষ্টি চলবে এখন, মিষ্টি চলবে। ভালো ভাই, কেমন? খাইছে
বইও খাইল না।
খানার উপরে শেষ।
ভাইয়া দেখালি আমি খাই দেবো তোরা।
একটা চলবে সাদা,
একটা বাকি আছে।
অনেক সফট।
এটা খাওয়ার আগে একটু পটকাই তাহলে
এই দেখো
বাসায় যাওয়া লাগতো না।
খুব ভালো মিষ্টিগুলো, খুবই ভালো, একদম সফট। এটা পানি, এটা পানি। আমরা মাত্র এখান থেকে পিঠা আর হচ্ছে কি বলে হাঁস খেয়ে আসলাম। এখন এখানে মিষ্টি দিয়ে শেষ, এখন বাসায় চলে যাব।